এক চামচ ইউরেনিয়াম দেখতে ছোট মনে হলেও এর শক্তি এতটাই বেশি যে একটি যুদ্ধবিমান ঘন্টার পর ঘন্টা উড়াতে পারে, আর একটি সাবমেরিন মাসের পর মাস পানি নিচে থেকে শত্রুর উপর নজর রাখতে পারে। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনতেছেন, এটি ইউরেনিয়ামের পাওয়ার। এটি পারমাণবিক শক্তি যা একদিকে ভয়ঙ্কর ধ্বংস ডেকে আনতে পারে, আবার অন্যদিকে হয়ে উঠতে পারে মানবজাতির শক্তির ভবিষ্যৎ। কিন্তু প্রশ্ন হলো, আমরা কি সত্যি এ শক্তিকে নিয়ন্ত্রণ করতে পারছি? আধুনিক যুদ্ধ মানে এখন প্রযুক্তির যুদ্ধ, আর পারমাণবিক শক্তি হলো সেই যুদ্ধের সবচেয়ে ভয়ঙ্কর হাতিয়ার। আজকে যুদ্ধ বিমানগুলো যেন আকাশে উড়ে বেড়ানো সুপার কম্পিউটার। এরা শুধু গতি আর গোলাবারুদ নয়, বরং এক একটা সম্পূর্ণ যুদ্ধ ব্যবস্থার জন্যই তৈরি হয়েছে। রাফাল ফ্রান্সের তৈরি মাল্টিরোল ফাইটার আকাশ ও মাটিতে একসাথে আক্রমণ চালাতে সক্ষম হয়। F twenty two Raptor stealth প্রযুক্তিতে তৈরি এবং ডগফাইটে অনন্য ভূমিকা রাখে। F thirty five lightning উন্নত সেন্সর ও কম্পিউটার সিস্টেম ভরপুর, একাধিক মিশনে সক্ষম হতে ক্ষমতা রাখে। সুখোই এস ইউ রাশিয়ার সুপার ম্যানুভারেবল চটপট দ্রুত মোড় নেওয়া যুদ্ধ বিমান। চেংডু জে টোয়েন্টি চীনের গোপন স্টেলথ প্রযুক্তির প্রতীক, ভবিষ্যতে যুদ্ধের জন্য প্রস্তুত হতেছে। ক্ষেপণাস্ত্র হলো এমন এক অস্ত্র যা একবার ছোড়া গেলে আর থামানো যায় না। এগুলোর মধ্যে রয়েছে মিনিটম্যান থ্রি মার্কিন যুক্তরাষ্ট্রের, মাত্র তিরিশ মিনিটে পৃথিবীর যে কোনো প্রান্তে আঘাত হানতে সক্ষম হয়। আর S twenty eight Sarmat Satan Russia, একসাথে দশটি পারমাণবিক বোমা বহন করতে পারে। একে বলা হয় পৃথিবী ধ্বংসকারী অস্ত্র। ডিএফ ফোরটি ওয়ান চীনের তৈরি, পৃথিবীর সবচেয়ে দূরপাল্লার আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র। ব্রাহ্মস ভারত ও রাশিয়ার, পৃথিবীর দ্রুততম সুপারসনিক ক্রুজ মিসাইল, যা একটি শব্দের চেয়েও দ্রুত গতিতে চলতে পারে। টমাহক যুক্তরাষ্ট্রের, সাবমেরিন বা যুদ্ধজাহাজ থেকে ছোড়া যায় এই ভয়ঙ্কর টমাহক মেশিন। এসব অস্ত্র শুধু শত্রুকে ধ্বংস করার জন্য নয়, যুদ্ধের নিয়মটাই বদলে দিতে পারে। পারমাণবিক সাবমেরিন এমন এক জলযান যা মাসের পর মাস পানি নিচে থাকতে পারে, বাইরের অক্সিজেন বা বিদ্যুৎ ছাড়াই। এই সাবমেরিন থাকে ভয়ঙ্কর ক্ষেপণাস্ত্র, যার মধ্যে অনেকগুলি পারমাণবিক ওয়ারহেড সহ। একটি মাত্র সাবমেরিনই পুরো একটা শহর নিশ্চিহ্ন করে দিতে পারে। শত্রু জানতেই পারবে না কোথা থেকে আঘাত এসেছে।
পারমাণবিক শক্তি মানে যুদ্ধ নয়, এটি আমাদের জীবনে অনেক গুরুত্বপূর্ণ দিকও ইতিবাচক প্রভাব রাখছে। যেমন বিদ্যুৎ উৎপাদনে দিনরাত নিরবিচ্ছিন্ন ভূমিকা পালন করছে, চিকিৎসায় ক্যান্সার ও জটিল রোগের ক্ষেত্রে এই পারমাণবিক ইউরেনিয়াম অনেক ভূমিকা রাখছে। মহাকাশ গবেষণায় মানুষ ও অস্ত্র পাঠাতে যে শক্তি প্রয়োজন তা ইউরেনিয়াম থেকে আসতেছে। ভবিষ্যতে নিউক্লিয়ার ফিউশন, পারমাণবিক সংযোজন হয়তো আমাদের কার্বনমুক্ত ভবিষ্যতের চাবিকাঠি হতে পারে। S M R, small modular reactors, ছোট আকারের পারমাণবিক চুল্লি এমন জায়গাতে শক্তি সরবরাহ করতে পারবে যেখানে আজ পর্যন্ত বিদ্যুৎ পৌঁছায় নাই, যেমন পাহাড়ি অঞ্চল, সেনাঘাঁটি বা ভবিষ্যতে গ্রহ মঙ্গল গ্রহ। চেরনোবিল ও ফুকুশিমা জাপানের দুটোই নাম ইতিহাসে ভয়ঙ্কর পারমাণবিক দুর্ঘটনার প্রতীক। ভুল পরিকল্পনা, দুর্বল নিরাপত্তা ও অবহেলা কীভাবে বিপর্যয় ডেকে আনতে পারে তা আমরা ইতিমধ্যে দেখেছি বা বইয়ে পড়েছি। আর যদি কোনো সন্ত্রাসী বা দায়িত্বহীন সরকার পারমাণবিক অস্ত্রের দখল নেয়, তাহলে তা হতে পারে মানবজাতির শেষ অধ্যায়। শেষ কথা হলো, ভয় নয়, দায়িত্ব। পারমাণবিক শক্তি একটি ধারালো তরবারির মতো, যা দিয়ে আপনি আত্মরক্ষা করতে পারবেন, আবার নিজেরাই নিজেদেরকে ধ্বংস করে ফেলতে পারবেন। ভবিষ্যতে নিয়ন্ত্রণ প্রযুক্তির হাতে নয়, আমাদের বিবেক ও দায়িত্ববোধের উপর। আমরা কি এক শক্তিকে শান্তির জন্য ব্যবহার করব নাকি ধ্বংসের জন্য? আপনার কি মনে হয়? যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট দিয়ে শেয়ার করবেন। ধন্যবাদ।